নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি বা লগ্নের সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ কোনটি, তার ভূমিকা কি, কেনই বা সে এত গুরুত্বপূর্ণ। দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্ন হচ্ছে মূল জোডিয়াকের অষ্টম রাশি। এই অষ্টম রাশির অধিপতি মঙ্গল। আমরা প্রথমেই বিচার করব যে এই যে নটা গ্রহ, এই নটা গ্রহের ডিভিশনটা কীরকম। এই নটা গ্রহকে টোটাল ভাগ করা হয় দুটি গ্রুপে। একটা গ্রুপকে বলা হয় শনির গ্রুপ, যে গ্রুপে আছে শনি, শুক্র, বুধ এবং রাহু। আর এর অপোজিট অর্থাৎ দ্বিতীয় গ্রুপে রবির গ্রুপ, যে গ্রুপে আছে রবি, চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল এবং কেতু। এই যে দুটি ভাগ, এই দুটি ভাগের মধ্যে বৃশ্চিক রাশি বা লগ্ন পড়ছে দ্বিতীয় গ্রুপে, অর্থাৎ রবির গ্রুপে। এখন এই রবির গ্রুপের যে গ্রহগুলো, সেই গ্রহগুলো বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে শুভ গ্রহ। কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্ন এত গুরুত্বপূর্ণ কেন? আপনি দেখবেন এই জোডিয়াকের যে বারোটি রাশি, নটি গ্রহ, তার মধ্যে এই বৃশ্চিক রাশি বা লগ্ন হচ্ছে সবথেকে ভালো, সবথেকে মূল্যবান, সবথেকে গুরুত্বপূর্ণ। কেন? না, এই বৃশ্চিক রাশি বা লগ্নের যতগুলো শুভ গ্রহ আছে আর কোনো রাশি বা লগ্নের নেই, কোনো রাশি বা লগ্নের নেই। আমি যদি প্রত্যেকটাকে আলোচনা করি অনেক বড় হয়ে যাবে, তাই আমি সেই দিকে যাচ্ছি না। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি এত লগ্ন এত গুরুত্বপূর্ণ কেন, বা বৃশ্চিক লগ্ন এত গুরুত্বপূর্ণ কেন, এবং এই রাশি বা লগ্নের সবথেকে শুভ গ্রহকে এবং কেন। দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের আমি চারটে গ্রহকে ধরে নিলাম এই বৃশ্চিক রাশি বা লগ্নের বন্ধু গ্রহ। এই চারটির মধ্যে প্রথম হচ্ছে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি মঙ্গল, দু নম্বর হচ্ছে বৃহস্পতি, তিন নম্বর হচ্ছে ভাগ্যবতী নবমপতি চন্দ্র, আর চার নম্বর হচ্ছে রবি। এই গ্রুপেরই গ্রহ কেতু। আমি এখন রাহু কেতুকে বাদ দিলাম। তাহলে আমি লগ্নপতি রবিকে যদি দেখি, সরি লগ্নপতি মঙ্গলকে যদি দেখি, তাহলে মঙ্গল লগ্নপতি হয়েও কিন্তু ষষ্ঠপতি। যারা বৃশ্চিক রাশি বা লগ্নের বোঝার চেষ্টা করুন, তাহলে যে কোনো ভিডিও দেখলে আপনার বুঝতে সুবিধা হবে, এইগুলো বুঝলে। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল, সে নিজে কিন্তু ষষ্ঠপতি। তাহলে একটা যেমন পজিটিভ পেলাম আর একটা নেগেটিভ। বেশ, দ্বিতীয়ত নবমপতি চন্দ্র এর মিত্র, তার একটাই মাত্র ঘর। আবার দশমপতি রবি, সেও এর মিত্র, কিন্তু তারও একটা ঘর। কিন্তু বৃহস্পতি এর দুটো ঘর, দেবগুরু বৃহস্পতি, এবং দুটিই পজিটিভ, দুটিই পজিটিভ। আমাদের মূল জোডিয়াকের লগ্ন থেকে কাউন্ট করলে সব থেকে মূল্যবান জায়গা হচ্ছে পঞ্চম ভাব। কারণ লগ্ন পঞ্চম নবম এটা ধর্ম ত্রিকোণ, এই ধর্ম ত্রিকোণের একটা পার্ট হচ্ছে পঞ্চম ভাব। তাহলে বৃহস্পতি যে পঞ্চম পতি, বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় পতি। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের যোগকারী গ্রহ হলো বৃহস্পতি। তাহলে বৃশ্চিক লগ্ন যদি আমরা দেখি বা বৃশ্চিক লগ্ন যদি বিচার করি, প্রথমেই আমরা দেখব বৃহস্পতি কেমন আছে। যদি বৃহস্পতি দুর্বল হয়ে যায় তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের ছকটায় অনেকটা ডামাডোল হয়ে গেল, দুর্বল হয়ে গেল। আর যদি শুধু বৃহস্পতি ভালো থাকে, বৃহস্পতি ভালো পজিশন পাই, তাহলে একাই ছককে স্ট্যান্ড করে রেখে দেবে। তাহলে সমস্ত বৃশ্চিক লগ্ন বা রাশি জাতক জাতিকাদের আমি কি বোঝাতে পারছি যে বৃশ্চিক রাশি বা লগ্নের সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বৃহস্পতি। আবার সেই বৃহস্পতি যে নৈসর্গিক শুভ গ্রহ, লগ্নপতি মঙ্গল এবং লগ্নপতি যেমন ষষ্ঠপতি তেমন, তাছাড়া মঙ্গল তো অশুভ গ্রহ। আবার সে একদিকে যেমন পজিটিভ কেন্দ্র লগ্নপতি হিসাবে, আবার অন্যদিকে নেগেটিভ ষষ্ঠপতি হিসাবে। রবি সেও তো অশুভ, চন্দ্রকে কিছুটা শুভ বলা যায়। তাহলে একমাত্র শুভ গ্রহ হচ্ছে এই বৃহস্পতি। তাহলে কি দেবে?
এই বৃহস্পতি প্রথমেই হচ্ছে দ্বিতীয় ভাবের অধিপতি। তার পরিবারের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকবে, পরিবারের মধ্যে একটা অ্যাটাচমেন্ট থাকবে। বাক্যের অধিপতি, সুন্দর বাক্য বলা, এরা দেখতেও সুন্দর হয়, মুখমণ্ডলটা সুন্দর হয়, কারণ দ্বিতীয়পতি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। তাছাড়া মূল যেটা বলছি সেটা হচ্ছে অর্থভাগ্য। এই দ্বিতীয় থেকেই তো অর্থ, তাহলে অর্থের কারক গ্রহ আবার বৃহস্পতি। তাহলে আপনাদের যদি বৃহস্পতি ভালো থাকে, বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যদি বৃহস্পতি বলবান হয়, অর্থের অভাব কোনো দিন হবে না, হবেই না। কারণ অর্থের অধিপতিই তো বৃহস্পতি, আবার অর্থের কারক গ্রহও তো বৃহস্পতি। তাহলে এমনিতে অর্থের কারক গ্রহ যেমন বৃহস্পতি অর্থকে কন্ট্রোল করে, আবার আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে, অর্থাৎ বৃশ্চিক লগ্ন বা রাশি সাপেক্ষেও বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। তাহলে দুই দিক থেকে অর্থের যোগ, অর্থ প্লাস অর্থ মানে ডবল অর্থ, তার মানে এরা অর্থের প্রাচুর্য একটা ঘটে, সেভিংস এদের ভালো হয়। এইবার আমি যাচ্ছি পঞ্চমে, পঞ্চম পতি বৃহস্পতি। পঞ্চম থেকে আমাদের প্রথম হচ্ছে ধীশক্তি, বুদ্ধি, ব্রেন, ডিসিশন। তাছাড়া সন্তান, প্রেম, প্রীতি, ভালোবাসা, এগুলো তো সবই পঞ্চম থেকে। উচ্চ বিদ্যা, জ্ঞান, এই সব পঞ্চম ভাব। আবার এই পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি। তাহলে মানুষের জীবনে অর্থ, মানুষের জীবনে জ্ঞান, মানুষের জীবনে সন্তান, মানুষের জীবনে ভালোবাসা, সবই তো এই দুটো, এই দুটো ভাবকে কেন্দ্র করে। তাহলে এই দুটো ভাবের অধিপতি বৃহস্পতি। তাহলে বৃহস্পতি যদি ভালো হয় তাহলে আপনি এইগুলো সব পাবেন, আরও পাবেন। পঞ্চম থেকে আমাদের ইমিউনিটি পাওয়ার বিচার করা হয়, ইমিউনিটি যে রোগ প্রতিরোধক ক্ষমতা, এটা দেয় কে? পঞ্চম ভাব। আবার বৃহস্পতির মধ্যেও আছে ইমিউনিটি পাওয়ার। আরও যদি ডেপথে যাই তাহলে দ্বিতীয় আর পঞ্চমের সংযোগ, দ্বিতীয় হচ্ছে মুখের বাক্য, আর পঞ্চম হচ্ছে রোগ মুক্তি, পঞ্চম হচ্ছে ক্রিয়েটিভ, ক্রিয়েশন। তাহলে আমরা যে ভাষণ দিই, কথা বলি, যুক্তি দিই, তর্ক করি, এর মধ্যে কি আছে? বাক্য আছে, আর কি আছে? ক্রিয়েশন বা ক্রিয়েটিভ বা ক্রিয়েশন, যাই বলুন না কেন।
অর্থাৎ কথা বলার সময় আমরা যে যুক্তিতর্ক দিই এগুলো তো মুখস্থ করা নয়, ক্রিয়েট করি আর বলি, পরিস্থিতি অনুসারে বলি। তাহলে এই বলার ক্ষমতা এদের খুব বেশি থাকবে, কারণ কথার মধ্যে ক্রিয়েশন হবে, সৃষ্টি করতে পারবে, নতুন নতুন যুক্তিতর্ক সৃষ্টি করতে পারবে। এরা ভালো লয়ার হতে পারে, এরা ভালো টিচার হতে পারে, এরা ভালো মোটিভেটার হতে পারে, বাক্যের দ্বারা কাউকে বোঝাতে পারে, এরা ভালো তান্ত্রিক হতে পারে, ভালো মন্ত্রবিদ্যা প্রয়োগ করতে পারে। এগুলো সব দ্বিতীয় আর পঞ্চমের কানেকশানে হয়। কিন্তু যদি আপনি বলেন যে কেন দশমপতি রবি, এও তো ভালো, হ্যাঁ ভালো বটে, কিন্তু সে তো কর্মকে নিয়ে পড়ে আছে, আর তার সঙ্গে মান যশ খ্যাতি। কিন্তু বৃহস্পতিও তো মান যশ খ্যাতি দেয়, উচ্চ পর্যায়ে উচ্চ পদ, এ তো বৃহস্পতি দেয়। নবমপতি চন্দ্র, তার মধ্যে এমন কিছু নেই, এত কিছু নেই। লগ্নপতি মঙ্গল, সে একদিকে পজিটিভ একদিকে নেগেটিভ, কিন্তু এই বৃহস্পতির মধ্যে দেখুন সবই পজিটিভ। সেই জন্যই বলা হয় বৃহস্পতি এই বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে রাজযোগকারী গ্রহ, একাই সে সব কিছু করতে পারে। জ্ঞান বিদ্যা বুদ্ধির প্রসার হতে পারে, ধর্মের তত্ত্বের প্রতি তার আগ্রহ থাকবে, সাধনা সে করতে পারবে, ধ্যান সে করতে পারবে, তাহলে ধর্মের দিক গেল। অর্থ সে আনতে পারবে, সন্তানের সুস্বাস্থ্য, উচ্চ যাওয়ার ক্ষমতা, বিদ্যা এডুকেশনে হায়ার স্টাডি করা, কি পাচ্ছে না। কিন্তু যদি এই বৃহস্পতি দুর্বল হয় আপনার ছকে, তাহলে এইগুলো সব নষ্ট হয়ে যাবে। না হবে ভালো এডুকেশন, না হবে ভালো সন্তান, ভালো সন্তান বলতে উচ্চশিক্ষিত, সুস্বাস্থ্যবান, এইগুলো বোঝাচ্ছি। না হবে সে প্রচুর অর্থের মালিক, না আসবে তার সৎ পথে পয়সা। তাহলে বৃশ্চিক রাশি বা লগ্নের সবথেকে শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি। এই যে বৃহস্পতি যদি একটু ভালো নক্ষত্র পাই বা বৃহস্পতি যদি কেন্দ্র কোণ পাই, তাহলে তার কথাই নাই। এইবার স্বক্ষেত্রস্থ তুঙ্গক্ষেত্র, সেটা অবশ্য সবাই পাবে না, আমি একটা নর্মালি ধরে নিলাম, তাহলেও কিন্তু যথেষ্ট ভালো। এই বৃহস্পতি এছাড়াও আর কি দিতে পারে? হায়ার এডুকেশন লিটারেচার, লিটারেচারে বৃহস্পতি খুব দক্ষ, আবার সায়েন্সও দেয়। বৃহস্পতি কোন দিকে যায় না, সায়েন্সেও তার হাত আছে, আর্টসেও তার হাতে। শনি বৃহস্পতি ভালো লিটারেচার, আবার ওই শনি বৃহস্পতি ভালো সায়েন্সে, আবার রাহু শনি মঙ্গলের যোগ টেকনিক্যাল লাইনে পড়বে, সেখানে যদি বৃহস্পতির দৃষ্টি পাই তাহলে আরও ভালো, দারুণ ভালো হবে। কেন না বৃহস্পতি বিদ্যাটাকে আরও ডেভেলপ করতে সাহায্য করে। বৃহস্পতি ইন্টারনালি জ্ঞান, এই তত্ত্ব গভীরে যাওয়া, জ্ঞানের গভীরে যাওয়া, সবই তো বৃহস্পতি হাতে। তাহলে এই বৃশ্চিক লগ্ন সাপেক্ষে বৃহস্পতি যতটা বলবান অন্যান্য কোনো লগ্ন সাপেক্ষে হয় না। যদি মেষ লগ্ন ধরি তাহলে কি হবে? দেখুন, মেষ লগ্নে যেমন নবমপতি হচ্ছে, তেমনি কিন্তু দ্বাদশপতি হচ্ছে। আবার যদি আমি ধনু লগ্ন ধরি, সরি সিংহ লগ্ন ধরি, তো সেক্ষেত্রেও একটা যেমন পঞ্চমপতি হচ্ছে, অন্যদিকে অষ্টমপতি হচ্ছে। ফলে যেদিকেই যান না কেন এত ভালো শুভ বৃহস্পতি আপনি কোথাও পাবেন না। একদিকে দ্বিতীয়পতি, অন্যদিকে পঞ্চমপতি। তাহলে বৃশ্চিক লগ্ন বা রাশি সাপেক্ষে যে নয়টি গ্রহ এবং বারোটি রাশি আছে, এই বৃশ্চিক লগ্নকে স্ট্যান্ড করতে গেলে, ভালো রেজাল্ট পেতে গেলে বৃহস্পতি ভালো হতেই হবে। সুতরাং আপনাদের জন্মছকে দেখুন বৃহস্পতি কেমন। যদি বৃহস্পতি বলবান হয়, অর্থের প্রাচুর্য ঘটবেই, সন্তান ভালো হবেই, জ্ঞান বিদ্যা বুদ্ধি হবেই, যে কোনো একটা দিকে সে বিরাট ডেভেলপ করবেই করবে। সুতরাং বৃহস্পতির ভূমিকা সব থেকে বেশি। যাই হোক, আমি বৃহস্পতি সম্বন্ধে কিছু বললাম। নমস্কার। আজ।